প্রত্যেককে welcome. শুরু করছি আজকের সেশন। তো আজকের প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে ভারতের সংবিধান থেকে। বলছে ভারতের সংবিধানের কোন ধারায় অর্থ বিল বা মানি বিলের সংজ্ঞা দেওয়া রয়েছে? সঠিক উত্তর করবে অপশন নম্বর এ, একশো দশ নম্বর ধারা। মানি বিল সম্পর্কে বলা হয়েছে। এর আগে এখান থেকে একটি প্রশ্ন কিন্তু তোমাদের মক টেস্টে করানো হয়েছিল যে অর্থ বিল শুধুমাত্র ভারতের সংবিধানের যে কক্ষ রয়েছে, তোমরা জানো সংবিধান হচ্ছে আমাদের যে দুটো কক্ষ, একটা হচ্ছে রাজ্যসভা আর একটা হচ্ছে লোকসভা। তো কোন সভায় এটা পেশ করা হয়? তো মনে রাখবে কেবলমাত্র লোকসভায় কিন্তু এটি পেশ করা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার টু কি বলছে দেখো, সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর লোথাল ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো সিন্ধু সভ্যতার প্রাচীনতম কেন্দ্র লোথাল অবস্থিত হচ্ছে গুজরাট রাজ্যে। অপশন নম্বর সি করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, কোন গ্যাসকে ভবিষ্যতের জ্বালানি বা ফিউল অফ ফিউচার বলা হয়? তো ভবিষ্যৎ জ্বালানি বলতে তোমরা বুঝতে পারছো, সঠিক উত্তর করবে option number B, hydrogen gas. Next next প্রশ্ন দেখো কি বলছে, দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি কোন দল জয়লাভ করেছে? তো দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করেছে কোন দল? আমাদের ভারতীয় দল। অপশন নম্বর এ করবে সঠিক উত্তর। তো কোন দলকে হারিয়েছিল? নিউজিল্যান্ডকে হারিয়ে কিন্তু আমাদের ভারতের দল চ্যাম্পিয়ন ট্রফি সেটা কিন্তু জয়লাভ করেছে। নেক্সট দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, জেনেভাতে। জেনেভাতে কিন্তু হুই এর সদর দপ্তর অবস্থিত। নেক্সট নেক্সট প্রশ্ন, নানা সাহেব নামে কে পরিচিত? তো নানা সাহেব নামে পরিচিত তোমরা জানো গোবিন্দ ধন্দপন্ত, ইনি কিন্তু কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। এক্সামে কিন্তু প্রশ্ন আসে, তো এটা কিন্তু মাথায় রেখো। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, পশ্চিমবঙ্গের যে রেশম চাষের জন্য কোন জেলা বিখ্যাত? তো এর আগে তোমাদের কিন্তু তামাক চাষের জন্য বিখ্যাত সেটা কিন্তু বলে দিয়েছি, তো সেটা হচ্ছে কোচবিহার, অবশ্যই মনে আছে সবার। তারপরে দেখো পশ্চিমবঙ্গে রেশম চাষের জন্য বিখ্যাত জেলা হচ্ছে, সঠিক উত্তর option number B, Murshidabad. Next next question, সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন শব্দটি কে ব্যবহার করেন? কোশ্চেনটি ভালো করে পড়বে। দেখো সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন এটির জনক যদি বলা হয় তাহলে কিন্তু সঠিক উত্তর সেক্ষেত্রে আমরা করি নরম্যান বোরলগ, এটি কিন্তু বিদেশে বা আমেরিকার একজন বিজ্ঞানী। এবং ভারতে এই বিপ্লবের জনক বললে আমরা অ্যান্সার করি এম এস স্বামীনাথন। তাহলে সবুজ বিপ্লব এই কথাটিকে ব্যবহার করেছিলেন, এটার অ্যান্সার করবে গড, উইলিয়াম গড, অর্থাৎ অপশন নম্বর সিতে দেখো উইলিয়াম গড রয়েছে, তো এটি কিন্তু সঠিক উত্তর। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, মানবদেহের যে কোন অংশকে রাসায়নিক কারখানা বা কেমিক্যাল ফ্যাক্টরি বলা হয়? তো রাসায়নিক কারখানা বা কেমিক্যাল ফ্যাক্টরি বলা হয় মানবদেহের যকৃৎ বা লিভারকে। অপশন নম্বর সি করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রথম হাইকোর্ট কোথায় প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, কলকাতা। কলকাতায় কিন্তু ভারতের প্রথম হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। সালটা কত? সালটা হচ্ছে আঠেরোশো বাষট্টি। এক্সামে কিন্তু আসে, সালটা অবশ্যই মনে রাখবে। নেক্সট নেক্সট দেখো কি বলছে, বায়ুমণ্ডলের কোন স্তরটি বেতার তরঙ্গ প্রতিফলিত করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার এক্সামে আসে এই বায়ুমণ্ডলের স্তরগুলো থেকে। দেখো বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। তো বেতার মানে কি? এটা তরঙ্গ, আর তরঙ্গের জন্য একটা আয়নিত অবস্থা থাকবে। তো সঠিক উত্তর করবে হচ্ছে আয়নোস্ফিয়ার। তো কোনো কোনো সময় দেখবে আয়নোস্ফিয়ার না দিয়ে কিন্তু এখানে থার্মোস্ফিয়ার দিতে পারে। তো থার্মোস্ফিয়ারের একটা অংশ হচ্ছে আয়নোস্ফিয়ার বা এটার অপর নাম, অবশ্যই এটা কিন্তু গুলিয়ে ফেলবে না, মনে রাখবে। নেক্সট নেক্সট দেখো বলছে ভারতের ম্যাকিয়াভেলি নামে কে পরিচিত? সঠিক উত্তর করবে অপশান নম্বর ডি, চাণক্য। তো চাণক্য মানে বুঝতে পারছো যিনি কৌটিল্য। তো কৌটিল্যের আবার প্রকৃত নাম রয়েছে বিষ্ণুগুপ্ত। তো রাজনীতি জন্য তাকে পারদর্শিতার জন্য তাকে চাণক্য কিন্তু বলা হয়ে থাকে। এবার এখান থেকে একটি প্রশ্ন কিন্তু তোমাদের আছে, দেখো ভারতের কিন্তু ম্যাকিয়াভেলি নিয়ে কনফিউশন থাকে কিভাবে? মারাঠা জাতির একজন ম্যাকিয়াভেলি আছে যিনি আধুনিক ভারতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তো তিনি কে? নানা ফড়নবিশ, মনে রাখেছেন নানা ফড়নবিশ, এনাকে কিন্তু আবার ভারতের ম্যাকিয়াভেলি বলা হয় বা মারাঠা জাতির ম্যাকিয়াভেলি বলা হয়। নেক্সট দেখো কি বলছে, জিরো আওয়ারের সময় করো। তো জিরো আওয়ার এটা কিন্তু আগে বলেছি যে ভারতীয় সংসদের যে অধিবেশন পর্বের পরে যে প্রশ্নোত্তর পর্ব চলা হয়, অর্থাৎ গুরুত্বপূর্ণ বিষয়গুলো উত্থাপন করা হয়, সেটা হচ্ছে জিরো আওয়ার। তো এই জিরো আওয়ার কটা থেকে শুরু হয়? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, দুপুর বারোটা। এবং এর মেয়াদ কত? এর মেয়াদ হচ্ছে এক ঘন্টা। তাহলে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত কিন্তু এটি চলে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ফোরটিন, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? খুব আসে এক্সামে। দেখো ভারতের যে উপকূল রেখা আছে তার দৈর্ঘ্য হচ্ছে সাত হাজার পাঁচশো কিমি। সঠিক উত্তর করবে option number C. Next next দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটি প্রশ্ন রয়েছে, বলছে দু হাজার পঁচিশ সালের ইসরোর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর করবে সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, দেখো doctor V R Narayan. Doctor V R Narayan ইনি কিন্তু ইসরোর নতুন চেয়ারপারসন হয়েছেন। নেক্সট দেখো আলোকবর্ষ বা লাইট ইয়ার এটি কিসের একক? তো আলোকবর্ষ বা লাইট ইয়ার আমরা কিন্তু মহাকাশীয় বিভিন্ন যে গ্রহ নক্ষত্রের দূরত্ব সেটা পরিমাপ করার জন্য ব্যবহার করি। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, দূরত্ব। নেক্সট নেক্সট দেখো, অর্থশাস্ত্র গ্রন্থের মূল বিষয়বস্তু কী? তো অর্থশাস্ত্র কে রচনা করেছিলেন? কৌটিল্য। তা কৌটিল্যের বিষয়বস্তু তোমরা প্রত্যেকে জানো, তিনি কিন্তু রাজনীতি বা প্রশাসনের সঙ্গে যুক্ত ছিলেন। অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট প্রশ্ন, একটি রাষ্ট্রপতির পদ শূন্য হলে কতদিনের মধ্যে তা নির্বাচন করতে হবে? খুব আসে এক্সামে। একটি রাষ্ট্রপতি ধরো সে কোনো কারণে হোক তার পদটা শূন্য হয়েছে, তাহলে তাকে কতদিনের জন্য বা তার কতদিনের মধ্যে সেকে আবার নতুন করে রাষ্ট্রপতি পদে আনতে হবে? সঠিক উত্তর হচ্ছে কিন্তু ছয় মাস। অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? তো পঞ্চনদ কোথায় রয়েছে? একটা পাঁচটা নদী। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর বি, পাঞ্জাবে। তো এই পাঞ্জাব যেটাকে সপ্তসিন্ধু অঞ্চল কিন্তু বলা হয়, কেন? এখানে হচ্ছে আর্যরা বসবাস করেছিল। নেক্সট নেক্সট দেখো, কোন ধাতুকে হোয়াইট গোল্ড বলা হয়? ভীষণ পরিমাণে এক্সামে আসে হোয়াইট গোল্ড অর্থাৎ সাদা সোনা। সাদা সোনা কাকে বলা হয়? সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, প্লাটিনাম। এই প্লাটিনামকে কিন্তু হোয়াইট গোল্ড বা সাদা সোনা বলা হয়। নেক্সট, প্রথম কোন বাঙালি এভারেস্ট জয় করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথম কোন বাঙালি বলেছে, তাহলে সঠিক উত্তর করবো অপশন নম্বর ডি, শিপ্রা মজুমদার। তো বাকি অপশনগুলো একটু জেনে রাখো। সন্তোষ যাদব, যিনি কিন্তু দুবার পর্বত আরোহণ করে মহিলা, এবং বাচেন্দ্রী পাল, ইনি কিন্তু প্রথম ভারতীয় মহিলা, এবং ডিকি ডলমা, ইনি কিন্তু সব থেকে কনিষ্ঠতম পর্বতারোহী যিনি এভারেস্ট জয় করেছিলেন। চারটে অপশানে চারটি কোশ্চেন কিন্তু মনে রেখো, বিভিন্ন সময় এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে এক্সামে আসে। নেক্সট দেখো, বেগার এই শব্দটি কোন আন্দোলন বা বিদ্রোহের সঙ্গে যুক্ত? তো বেগার মানে বুঝতে পারছো, এক কথায় বিনা পয়সায় যাকে খাটিয়ে নেওয়া হতো তাকে বলা হচ্ছে বেগার শ্রম। তো এই যে বেগার এই শব্দটি কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল? সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি, নীল বিদ্রোহ। তো নীল বিদ্রোহের কী হচ্ছে তোমরা জানো যে প্রত্যেক কৃষককে ইংরেজরা কিন্তু নীল চাষে বাধ্য করত এবং এই নীল চাষের সিংহভাগটা কিন্তু তারা ভক্ষণ করতো এবং তাদেরকে নিজেদের জমিতে বিনা পয়সায় খাটিয়ে নিত। নেক্সট নেক্সট দেখো, নিম্নলিখিত কোন অধিকারটি মৌলিক অধিকার নয়? তো মৌলিক অধিকারের মধ্যে নয় কোনটি? সাম্যের অধিকার রয়েছে, স্বাধীনতার অধিকার রয়েছে এবং সাংবিধানিক প্রতিবিধান, এগুলো কিন্তু সবই মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তাহলে পড়ে না কোনটি? সম্পত্তির অধিকার। অপশান নম্বর সি করবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি বলছে, ডায়মন্ড হারবার কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর করবে option number C, Hooghly. Hooghly নদীর তীরে কিন্তু এই ডায়মন্ড হারবার অবস্থিত। Next question number twenty five, দু হাজার পঁচিশ সালে ভারত সরকার নতুন গ্রিন এনার্জি স্কিম চালু করেছে, এটি কোন ক্ষেত্রের জন্য? সঠিক উত্তর করবে অপশান নম্বর বি, ভারতের হরিৎ শক্তি অভিযান।
কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কিন্তু এই সমস্ত যে স্কিমগুলো চালু করেছে এক নজর একটু দেখে রাখবে, অপশানে দেখলে কিন্তু মনে পড়ে যেতে পারে। তো একবার যদি তোমার দেখা থাকে এক্সামে যখন ধরো এই প্রশ্নগুলো তুলে দিল, হুবহু হয়তো তোমার মনে নেই, কিন্তু অপশন দেখলে তুমি তখন চিনতে পারবে। তো অবশ্যই এগুলো কিন্তু দেখবে। নেক্সট নেক্সট বলছে দেখো question number twenty six, vitamin A রাসায়নিক নাম কি? সঠিক উত্তর করবে অপশান নম্বর সি রেটিনল। আচ্ছা, অ্যাসপেরোবিক অ্যাসিড এটি কিন্তু ভিটামিন সি এর নাম। আচ্ছা, ক্যালসিফেরল ভিটামিন ডি এর নাম, এবং থিয়ামিন তোমরা জানো বি ওয়ান, ভিটামিন বি ওয়ানের নাম হচ্ছে থিয়ামিন। নেক্সট দেখো, ইঙ্গো মারাঠা যুদ্ধ মোট কতগুলি হয়েছিল? ইঙ্গো মারাঠা যুদ্ধ বলতে ইংরেজ আর মারাঠাদের মধ্যে যুদ্ধ, এটাই। তো মোট কটি হয়েছিল? সঠিক উত্তর করবে অপশান নম্বর বি, আমরা কিন্তু মোট তিনটে ইঙ্গো মারাঠা যুদ্ধ দেখেছিলাম। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, রাজ্যসভার যে সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? এর আগের দিন আলোচনা করেছি। তো সঠিক উত্তর করবে অপশান নম্বর বি তিরিশ বছর, আর লোকসভা হলে পঁচিশ বছর। নেক্সট দেখো কি বলছে, পৃথিবীর ছাদ বা রুফ অফ the world নামে পরিচিত কোন মালভূমি? তো পৃথিবীর ছাদ বলা হয় কোন মালভূমিকে? সঠিক উত্তর করবে পামির মালভূমি, একে পৃথিবীর ছাদ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, জিএসটি ভারতে কবে চালু হয়েছিল? তো জিএসটি বা পণ্য এবং পরিষেবা কর, যেটাকে ইংরেজি নাম হচ্ছে জিএসটি বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, তো এটি চালু হয়েছিল পয়লা জুলাই দু হাজার সতেরো, অর্থাৎ অপশান নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন প্রতিষ্ঠিত হয়? তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল অপশান নম্বর বি করবে সঠিক উত্তর ষোলোশো খ্রিস্টাব্দে। Next question number thirty two কি বলছে, মানবদেহের যে ইনসুলিন সেটি কোথা থেকে নিঃসৃত হয়? তো ইনসুলিন নিঃসৃত হয়, আমি আগের দিনও বলেছি যে বিভিন্ন যে হরমোন তার উৎপত্তি স্থলগুলো একটু দেখবে, যেরকম পিটুইটারি থেকে বলেছিলাম এবং সেই সাথে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে বলেছিলাম, এই সমস্ত গ্রন্থিগুলো থেকে কোন কোন হরমোন এবং তার একটু কাজটা মনে রাখবে। যেরকম এখান থেকে দেখো ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়, সঠিক উত্তর করবে অগ্নাশয় থেকে। আচ্ছা, ইনসুলিনের কাজ কি? ইনসুলিন হচ্ছে কম ক্ষরণ হলে মানবদেহের যে শর্করা সেটা বেড়ে যাবে, তার ফলে কি হবে? ডায়াবেটিস রোগ হবে। নেক্সট নেক্সট দেখো কি বলছে, ভারতের যে সংবিধানের এক নাগরিকত্ব বা সিঙ্গেল সিটিজেনশিপ, এই ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? খুব আসে এক্সামে, সঠিক উত্তর করবে option number C Great Britain বা ইউকে বা ইউনাইটেড কিংডম। নেক্সট নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের দুঃখ নামে পরিচিত কোন নদী? সঠিক উত্তর করবে অপশান নম্বর সি দামোদর। দামোদর কিন্তু পশ্চিমবঙ্গের দুঃখ নামে পরিচিত। আচ্ছা, বিহারের দুঃখ নামে কে পরিচিত? এটা কিন্তু আগের দিন আলোচনা করেছি, তো আবার বলে দিচ্ছি কোশি, কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, দাদা সাহেব ফালকে পুরস্কার দু হাজার পঁচিশ সালে প্রদত্ত কে পেয়েছেন? দু হাজার পঁচিশ সালে যে দাদা সাহেব ফালকে এই পুরস্কারটা কে পেয়েছেন? সঠিক উত্তর করবে অপশান নম্বর সি মোহনলাল। আচ্ছা, দু হাজার চব্বিশেটাও কিন্তু এর আগের দিন আলোচনা করে দিয়েছি, দু হাজার চব্বিশে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছে মিঠুন চক্রবর্তী এবং দু হাজার পঁচিশে পেল মোহনলাল। নেক্সট নেক্সট দেখো, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সাধারণত কোনটি করে? সঠিক উত্তর অপশান নম্বর সি, সরি তো সঠিক উত্তর হচ্ছে অপশান নম্বর সি, সুদের হার বৃদ্ধি। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো, স্বদেশ বান্ধব সমিতি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক্সামে আসে। স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর করবে option number A, Ashwini Kumar Dutta Swadesh Bandhab Samiti প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট নেক্সট দেখো কি বলছে, কম্পিউটারে যে ব্যবহৃত আইসি চিপ, আইসি কথার অর্থ হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট, বুঝতে পেরেছো? এক্সামে কিন্তু এর ফুল ফর্মটা আছে, মনে রাখবে। আইসি কথার অর্থ হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট। তো এই ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি চিপ সেটি কী দিয়ে তৈরি হয়? তো এটি তৈরি হয়, সঠিক উত্তর করবে অপশন নম্বর সি, সিলিকন দ্বারা। নেক্সট নেক্সট কি বলছে, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? তো সঠিক উত্তর করবে option number D, doctor B R Ambedkar. এনাকে কিন্তু ভারতের সংবিধানের জনক বা স্থপতি বা প্রতিষ্ঠাতা কিন্তু বলা হয়ে থাকে। নেক্সট নেক্সট কি বলছে, বিশ্বের উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত, তো এটি কোন দেশে অবস্থিত? তো কোন দেশ বলেছে? যদি মহাদেশ বলতো তাহলে আমেরিকা মহাদেশ হতো, যেহেতু দেশ বলেছে তাহলে আমেরিকা মহাদেশের ভেনেজুয়েলা দেশে অবস্থিত, অর্থাৎ অপশন নম্বর বি করবে সঠিক উত্তর। নেক্সট নেক্সট দেখো, ক্রিকেট থেকে একটি প্রশ্ন এসছে, অ্যাসেজ, এই অ্যাসেজ ট্রফি কোন দুটি দেশের মধ্যে খেলা হয়? তো এটা একটা সিরিজ হয়, তো তোমরা জানো, তাহলে সঠিক উত্তর করবে অপশন নম্বর হচ্ছে বি, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে এই সিরিজটা কিন্তু খেলা হয়। নেক্সট নেক্সট প্রশ্ন কি বলছে, স্বরাজ আমার জন্মগত অধিকার, এটি গুরুত্বপূর্ণ উক্তি এবং এটি কে করেছিলেন? সঠিক উত্তর করবে option number B, Bal Gangadhar Tilak. এই উক্তিটি কিন্তু করেছিলেন যে স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই। Next question number forty three, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জাতীয় উদ্যান কোনটি? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সবচেয়ে বড় বলেছে, তাহলে অপশন করবে অপশন নম্বর এ অ্যান্সার, জাতীয় উদ্যান সুন্দরবন রয়েছে আমাদের সব থেকে পশ্চিমবঙ্গের বড় উদ্যান। নেক্সট প্রশ্ন, নিউটনের কোন গতিসূত্র বলের সংজ্ঞা প্রদান করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর করবে অপশন নম্বর এ, প্রথম সূত্র। তো প্রথম সূত্রকে আমরা দুটো পাই, একটা হচ্ছে বলের সংজ্ঞা আর একটা কি জাড্যের ধারণা। আর দ্বিতীয় সূত্র থেকে পাই বলের পরিমাণগত সংজ্ঞা, আবার বলছি বলের পরিমাণগত সংজ্ঞা, এবং তৃতীয় সূত্র থেকে প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া। নেক্সট নেক্সট কি বলছে, একটি রাজ্যের যে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি, তার চেয়ারম্যানকে কে নিয়োগ করেন? তো রাজ্য বললে কি হবে, রাজ্যের কে নিয়োগ করবে? অবশ্যই রাজ্যপাল করবে। আর যদি ইউপিএসসি হয় বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, তো সেক্ষেত্রে তো আমাদের রাষ্ট্রপতি নিয়োগ করে, তাহলে ঠিক একইভাবে রাজ্যপাল করবে, যেটা রাজ্যের ক্ষেত্রে। সঠিক উত্তর করবে option number C. Next নেক্সট দেখো কি বলছে, দু হাজার পঁচিশ সালে ভারত কোন মহাকাশ যানের মাধ্যমে প্রথম সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য রকেট লঞ্চ করেছে? সঠিক উত্তর করবে option number C R H U M I one. Next next দেখো কি বলছে, সোনালী তন্তু বা গোল্ডেন ফাইবার, এই গোল্ডেন ফাইবার বলা হয় কোনটিকে? তো এই গোল্ডেন ফাইবার বলতে বোঝায় কি? সঠিক উত্তর করবে অপশন নম্বর বি পাট। পাটকে কিন্তু বলা হয় golden fibre. Next question number forty eight দেখো, ভারতের যে স্থানীয় স্বায়ত্তশাসন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ভারতের যে স্থায়িত্ব শাসন, স্থানীয় স্বায়ত্তশাসন যেটা বলা হচ্ছে, এর জনককে? সঠিক উত্তর করবে option number C Ripon. Next next প্রশ্ন কি বলছে, মানুষের রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। একটু আগে বলেছি যে মানুষের দেহে শর্করা মানে কি? গ্লুকোজ বা মিষ্টতা, তো এটিকে বাড়িয়ে তোলে ইনসুলিন। তো সঠিক উত্তর করবে অপশন নম্বর সি ইনসুলিন, যার জন্য কিন্তু ডায়াবেটিস রোগটা হয়। নেক্সট দেখো, আজকে শেষ প্রশ্ন রয়েছে, বিখ্যাত ফুটবলার লিওনেল মেসি, এই লিওনেল মেসি ইনি কোন দেশের নাগরিক? সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি আর্জেন্টিনা। তো এখানে একটা কথা মনে রাখি, এই লিওনেল মেসি ইনার কিন্তু দুই নাগরিকত্ব রয়েছে। কিভাবে? ইনি কিন্তু স্পেনেও কিন্তু এর নাগরিকত্ব কিন্তু দিয়ে পেয়েছেন, সেখানে কিন্তু থাকাকালীন সময়ে। তো অবশ্যই এটা কিন্তু দেখবে, কিন্তু সঠিক উত্তর করবে অপশন নম্বর ডি আর্জেন্টিনা। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন। এর মধ্যে কে কত স্কোর করতে পারলে অবশ্যই নিজেদের কাউন্টডাউন করবে এবং কোন প্রশ্নটির উত্তর তুমি কেন পারোনি সেটাও কিন্তু খুঁজে বের করবে। তো চ্যানেলে যারা নতুন প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরীক্ষার আগে পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো পড়ানো হচ্ছে এগুলো কিন্তু অবশ্যই একটু ধৈর্য সহকারে করবে, কেননা এই এক্সাম ওরিয়েন্টেড প্রশ্নগুলোই কিন্তু তোমাদের এক্সামে আসে। বিগত বছরের প্রশ্নপত্র উঠাবে, দেখবে এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু এসছে। তো এর ওপর কেউ কিন্তু সাজেশন করতে যাবে না, যতটুকু দরকার তোমাদের জন্য চেষ্টা করে যাচ্ছি। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।